হ্যালো দোস্ত, আজকে আমরা রওনা দিচ্ছি গ্যাংটক থেকে ছাঙ্গু লেকের দিকে। এটি গ্যাংটক শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। বরফে ঢাকা পাহাড়, ঘন কুয়াশা আর এক রহস্যময় সৌন্দর্যের সাক্ষী হতে চলেছি আমরা।
আমরা এখন আছি গ্যাংটক শহরে। গ্যাংটক থেকে ছাঙ্গু লেকের দূরত্ব প্রায় 40 কিমির মতো, কিন্তু গ্যাংটক থেকে ছাঙ্গু লেকের উচ্চতা অনেক বেশি। যেখানে গ্যাংটকের উচ্চতা হচ্ছে 5000 ফিটের উপরে, কিন্তু ছাঙ্গু লেকের উচ্চতা হচ্ছে প্রায় 12,000 ফুট, মানে প্রায় ডাবল উচ্চতায় অবস্থিত ছাঙ্গু লেক। তো গ্যাংটকে মোটামুটি ঠান্ডা কম, কিন্তু ওখানে ঠান্ডা মনে হয় তো একটু বেশি হবে। তো চলো দেখা যাক, আমরা ছাঙ্গু লেকে যাই। এখন আমরা আছি একটা শেয়ার কারে। সকালের গ্যাংটক শহর।
कति मजाले सेकेर लगेर राख्दैछ भित्तामा।
সকাল সকাল আমরা চলে আসলাম বাজরা বাস স্ট্যান্ডে। এটি গ্যাংটকের একটি অন্যতম বাস স্ট্যান্ড তথা ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকেই আমরা চলে যাব ছাঙ্গু লেকের দিকে। ছাঙ্গু লেকে যাওয়ার পারমিট এবং শেয়ার কারের ভাড়া সব কিছুই কিন্তু আমাদের হোটেল থেকে ঠিক করে দিয়েছিল। আমরা তাড়াতাড়ি আমাদের ট্যাক্সি তথা শেয়ার কার খুঁজে নিয়ে আমরা রওনা দিলাম ছাঙ্গু লেকের দিকে। শেয়ার কারে ছাঙ্গু লেক যাওয়ার ভাড়া ছিল জনপ্রতি 500 টাকা করে। তো আমি এবং কাকু চললাম সেই ছাঙ্গু লেকের দিকে।
ছাঙ্গু লেক যাওয়ার পথে আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম। মোটামুটি জায়গাটা সুন্দর আছে। আর এখানে ওই যে পোশাক যদি লাগে আপনারা নিতে পারেন, কারণ উপরে যত যাবে অত কিন্তু ঠান্ডা।
আমরা যতই পাহাড়ের উপরের দিকে উঠতে লাগলাম ততই কিন্তু একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করলাম যে বড় বড় গাছ কিন্তু এখানে নেই, কারণ বছরের বেশিরভাগ সময় এই পাহাড়গুলো বরফেই ঢেকে থাকে। কিন্তু আমাদের ভাগ্য আজকে খুবই খারাপ, আমরা কিন্তু বরফ মোটামুটি দেখতেই পেলাম না। যাওয়ার পথে কিন্তু আমরা দেখেছিলাম অসংখ্য ঝর্ণা, আর এই ঝর্ণার জল শীতকালে বরফেই কিন্তু জমে যায়। এখন যেহেতু বর্ষাকাল চলছে তাই আমরা অসংখ্য ঝর্ণা দেখতে পেলাম।
এই যে রয়েছে ইয়াক, ওয়াও মানে ওয়াও।
মনে মনে মন নাক দড়ি না থাকলে না।
ওয়াও কাকু, আমরা এখন 12,000 ফুট উপরে রয়েছি। যাওয়ার পথে এইরকম ইয়াক অসংখ্য রয়েছে। একটা ইয়াক কিন্তু খোলা রয়েছে। ওয়াও, ইয়াক, যেখানে সেখানে ইয়াক রয়েছে, I mean চামড়ি গাই। ওয়াও, আপনারা যদি চান এখান থেকে কিন্তু ইয়াক ভাড়া করে নিতে পারেন, মানে ইয়াকের পিঠে চড়ে ঘুরতে পারেন। এটাই হচ্ছে changu lake. এটা মানে শীতকালে এই সাঙ্গু লেকের জল সম্পূর্ণ বরফ হয়ে যায়। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে এই ইয়াকগুলো ভিজে যাচ্ছে। 12,000 ফুট উপরে অবস্থিত এই লেকটি। শীতকালে কিন্তু এটি সম্পূর্ণ বরফে জমে যায়। সাঙ্গু লেকের জলগুলো এখনও কিন্তু বরফ দেখা যাচ্ছে কোথাও কোথাও, প্রচণ্ড ঠান্ডা। এই সাঙ্গু লেকের এই দিকের অবস্থা, পাহাড়, এই পাহাড়গুলো কিন্তু বরফে ঢেকে যায়।